আপনার হাতে থাকা যে মোবাইল ফোনটি রয়েছে সেই মোবাইল ফোনটির অনেক অনেক ইন্টারেস্টিং ও ইউজফুল ট্রিক্সগুলোকে আজ আপনি জানতে চলেছেন। এই ভিডিওটিকে শেষ অবধি অবশ্যই দেখবেন এবং তারপর আপনি আপনার মোবাইলে সেই ইউজফুল ট্রিক্সগুলোকে ট্রাই করে দেখবেন। Number three, the secret information code. আপনি যদি আপনার ফোনের মধ্যে এই নাম্বারটি ডায়াল করেন, অর্থাৎ star hash star hash four six three six hash star hash star, তাহলে আপনার সামনে এমন একটি প্যানেল শো করবে। তো এখান থেকে আপনি ফোন ইনফরমেশনের দেখে আপনার ফোনের সম্পর্কিত সমস্ত তথ্য আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এরপর আপনি ইউজ স্টাডিজ, তো এখান থেকে আপনি আপনার ফোন কোন অ্যাপসের ভিতরে কত ঘন্টা ব্যয় করেছেন এগুলো সব কিছু আপনি দেখতে পারবেন। তো এরপর আপনি ওয়াইফাই ইনফরমেশান, ওয়াইফাই ইনফরমেশান থেকে আপনি সব কিছু ওয়াইফাইয়ের সব কিছু ডিটেলস সব কিছু দেখতে পারবেন। তো এখান থেকে আপনি ফোন সম্পর্কিত সমস্ত কিছু দেখতে পারবেন। Number three, I M E I number code. আপনি যদি আপনার ফোনে এই নাম্বারটি ডায়াল করেন, অর্থাৎ star hash zero six zero six hash, তাহলে আপনার সামনে এমন একটি প্যানেল শো করবে। তো এখনকার বেশিরভাগ ফোনগুলোতেই দুই টু ডুয়েল সিম ব্যবহার করার কারণে দুইটি আইএমইআই নাম্বার শো করবে। আপনার এই নাম্বারটি কোথাও নোট করে রাখা উচিত, কারণ আপনার ফোনটি যদি কখনো চুরি হয় তাহলে আপনি এই নাম্বারটি দিয়ে চোরকে ধরতে পারবেন। এই নাম্বারটি যদি আপনি পুলিশের কাছে রিপোর্ট করেন তাহলে এই নাম্বারটি পুলিশ সমস্ত সিম অপারেটরের কাছে পৌঁছে দেয় এবং সিম অপারেটর যখনই সিমটি চোরটি ইনসার্ট করে তখনই তাকে ধরে ফেলে দেয়। তো আমরা এভাবে আইএমইআই নাম্বার দিয়ে একজন চোরকে ধরতে পারি। এজন্য আমাদের এই আইএমইআই নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ করে রাখা উচিত। Number one, check call forwarding. Hacker সে খুব সহজে কল ফরওয়ার্ডিং করতে পারে এবং কল ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে সে অন্য কারোর কার সাথে কথা বলা খুব সহজে জানতে পারে। আপনার কল ফরওয়ার্ডিং হচ্ছে কিনা এর জন্য আপনার এই নাম্বারটি ডায়াল করতে হবে, star hash two one hash. তো এই নাম্বারটি ডায়াল করার তিন সেকেন্ড পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। আপনার সামনে যদি কল not forwarded থাকে তাহলে আপনার টেনশনের কোনো কারণ নেই, কারণ আপনার ফোনটি কল ফরওয়ার্ডেড হচ্ছে না। কিন্তু আপনার ফোনে যদি কল ফরওয়ার্ডেড অপশান থাকে তাহলে আপনাকে তৎক্ষণাৎ কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করে এটি সংশোধন করতে হবে, কারণ আপনার ফোন হ্যাক হচ্ছে। তো এজন্য আমরা কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করে এটি ঠিক করব।
তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন।